সবার আগে বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডকে সাত রানে হারিয়ে তারা বিশ্বকাপের সেমিফাইনালের পথে অনেক এগিয়ে গেছে, প্রায় সেমিফাইনাল নিশ্চিতই বলা যায়। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার খেলে প্রোটিয়ারা। ডিকক পঁয়ষট্টি রান করে আটত্রিশ বলে এবং ডেভিড মিলারের আটাইশ বলে তেতাল্লিশ রানের উপর ভিত্তি করে একশো তেষট্টি রানের বড় একটি সংগ্রহ ছুড়ে দেয় ইংল্যান্ডকে। ইংল্যান্ডের কাছে এই সংগ্রহ স্বাভাবিকই ছিল, ম্যাচটি জয়ের পথেই ছিল ইংল্যান্ড। কিন্তু হ্যারি ব্রুকের তিপ্পান্ন রানের উপর ভর করে ম্যাচটি একশো পঞ্চান্ন রান পর্যন্ত ছাপ্পান্ন রান পর্যন্ত করতে পারে ইংল্যান্ড, কিন্তু ম্যাচটি জয়লাভ করতে পারেনি তারা। তারাও ছয় উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভার খেলে। কেশব মহারাজ নিয়েছে চার ওভার বল করে পঁচিশ রান খরচে দুই উইকেট এবং রাবাদা নিয়েছে চার ওভারে বত্রিশ রান খরচে দুই উইকেট। সব কিছু মিলিয়ে এই ম্যাচটিতে সাত রানের জয় পায় প্রোটিয়ারা এবং এই জয়ের মাধ্যমে সেমিফাইনাল নিশ্চিত করেছে তারা। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।